পানিহাটিতে ভয়াবহ এক বাস দুর্ঘটনা, যেখানে একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে চারজন। বিটি রোড পানিহাটির ঘটনা এবং ব্যারাকপুরগামী 78 নম্বর রুটের বাস ওভারটেক করার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা সজোরে কন্টেনারে ধাক্কা মারে এবং সেই সময় একটি সাইকেল ও একটি বাইক আরোহী ওই বাসের তলায় পড়ে যায়। আপনাদের জানাবো যে এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে এবং চারজনকে সাগর দত্ত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আশঙ্কাজনক অবস্থায়।
বাসটা ওভারটেক করছিল, ট্যাঙ্কারটা দাঁড়িয়ে ট্যাঙ্কারের সঙ্গে ধাক্কা মেরেছে, আর সাইকেলওয়ালা যাচ্ছিলো, বাইকওয়ালা যাচ্ছিলো, একজন চাকার তলায় ঢুকে গেছে। ওই তো বের করলাম তো।
কজন ছিল?
তিনজন ছিল, তিনজনে এক একজন চারজন ছিল।
বাইকটা কি, বাসটা কি খুব জোরে আসছিল?
বাসটা বেশি স্পিডে ছিল না, এই অন্তত 30-40 বাইক ছিল।
বাসটা ট্যাঙ্কারকে ধাক্কা মেরেছে, তারপরে
তারপর ওই মিস্ত্রিটা লেগেছে, মিস্ত্রিটা নার্সিংহোমে নিয়ে গেছে। তারপর সামনে পড়ে গেছে সাইকেলওয়ালা, মাছওয়ালা তলায় পড়ে গেছে।
একজন মারা গেছে।
একজন তো মারা গেছে, স্পট।